সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল চাষি ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা একদম ভাইরাস মুক্ত অরিজিনাল লাল টুকটুকে দেশি শিং মাছের পোনা চাষ করবার জন্য খুঁজতেছেন, তারা এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই দেখুন মাছগুলো আমাদের কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত পোনা এগুলা। তো আপনারা যারা এই মাছগুলো নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তাছাড়া আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে মাছগুলো হোম ডেলিভারি করতেছি। এই মাছগুলো আপনি যে কোনো জায়গায় চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারেন। শিং মাছের পোনা আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন, অবশ্যই ভাইরাস মুক্ত, রোগমুক্ত, উন্নত মানের পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনি কম খরচে চাষ করে লাভবান হতে পারবেন। আমাদের মাছগুলো কিন্তু এই বছরের নতুন চাষের পোনা। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা, তাই আপনারা যদি এই মাছগুলি চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। কারণ Catfish জাতীয় মাছের মধ্যে শিং মাছ অন্যতম, আপনারা জানেন। তো এই মাছগুলো যারা মিশ্রভাবে চাষ করতে চান তারা চাইলে কিন্তু অন্য অন্য Catfish জাতীয় মাছের সাথে মিশ্রভাবেও চাষ করতে পারবেন এবং এই মাছগুলো কিন্তু কম খরচেই খুব সহজেই চাষ করা যায়। আর এই যে দেখেন মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আমাদের কাছে আরও পোনা আছে, আপনারা যদি কেউ নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো Catfish জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন।